পশ্চিমবঙ্গের SIR ফর্ম ফিল আপ করতে গেলে মূলত দু ধরনের ভোটার লিস্টের প্রয়োজন পড়ছে। একটা হলো দু হাজার দুই সালের SIR ভোটার লিস্ট, আর একটা হলো দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার লিস্ট। আর এই দু ধরনের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য কিন্তু ইতিমধ্যেই নতুন একটি ওয়েবসাইট চালু করা হয়েছে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন দু হাজার দুই সালের SIR ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন C E O West Bengal dot W B dot gov dot in লিখে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওয়েবসাইটে আসার পর এরকম একটি ব্যানার দেখতে পারবেন, এখান থেকে আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর দেখতে পারবেন প্রথমে রয়েছে ইলেকটোরাল রোল অফ SIR দু হাজার দুই। এই যে লেখাটা চলে যাচ্ছে বা স্ক্রোলিং হচ্ছে, এই যে ইলেকটোরাল রোল অফ SIR দু হাজার দুই, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ চলে আসবে যেখানে থাকবে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। এবার প্রথমে আপনারা এখানে পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেলার নাম। তো এখান থেকে আপনার যে জেলা সেই জেলার উপর আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি নদিয়া জেলার উপর ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে এসি নেম অর্থাৎ অ্যাসেম্বলি নেম বা বিধানসভা, সেই বিধানসভার লিস্টটা কিন্তু এখানে চলে আসবে। এবার এখান থেকে আপনার কোন বিধানসভা সেই বিধানসভাতে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি শান্তিপুর বিধানসভা যেহেতু লিস্ট ডাউনলোড করব সেক্ষেত্রে শান্তিপুরের উপর ক্লিক করলাম। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে যেখানে থাকবে পোলিং স্টেশন নেম। এইবার দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের কিন্তু অনেক জায়গায় পোলিং স্টেশন আলাদা রয়েছে। সেক্ষেত্রে আপনার কোন পোলিং স্টেশনের লিস্ট ডাউনলোড করতে হবে বা দু হাজার দুই সালে আপনার কোন পোলিং স্টেশন ছিল সেটা আপনারা অবশ্যই বাড়ির যে প্রধান রয়েছে বা পুরনো যে মানুষ রয়েছে যারা দু হাজার দুই সালে ভোট দিয়েছিল তাদের কাছে অবশ্যই শুনে নেবেন যে দু হাজার দুই সালে কোন পোলিং স্টেশন ছিল। ঠিক আছে, তো এখান থেকে আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশনটা আপনি খুঁজবেন। যদি প্রথম পেজে আপনারা না পান সেক্ষেত্রে নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজটাও কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি পোলিং স্টেশন রয়েছে। এখান থেকে আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশনটা নেবেন। নেওয়ার পর ডান সাইডে দেখতে পারবেন এখানে ফাইনাল রোল অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত পোলিং স্টেশনের নাম রয়েছে এবং ঠিক তার পাশেই কিন্তু ফাইনাল রোল বলে একটি অপশন রয়েছে। আপনারা এই ফাইনাল রোল অপশনে ক্লিক করবেন।
ক্লিক করলে কিন্তু একটা ক্যাপচা কোড শো করবে। আপনার স্ক্রিনে যে লেখাটি শো করবে, এখানে যে লেখা দেখতে পাচ্ছেন, আপনার স্ক্রিনে যে লেখাটি শো করবে সেই লেখা আপনি হুবহু এই বক্সে ফিল আপ করবেন। তো এখানে আমাদের যে ক্যাপচা কোডটা এসছে সেই ক্যাপচা কোডটা আমি ফিল আপ করলাম। ফিল আপ করার পর ভেরিফাই অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গেই পিডিএফ আকারে দু হাজার দুই সালের SIR এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন SIR ভোটার লিস্ট ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আপনারা অংশ নাম্বার পেয়ে যাবেন, বিধানসভা ক্ষেত্রের নাম্বার পেয়ে যাবেন, বিধানসভা ক্ষেত্রের নাম পেয়ে যাবেন, যেটা কিন্তু SIR ফর্ম ফিল আপের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনারা দেখে নেবেন, দেখতে পাচ্ছেন অংশ নাম্বার এবং এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার রয়েছে, বিধানসভা ক্ষেত্রের নাম রয়েছে। নিচের দিকে চলে আসবেন, সম্পূর্ণ লিস্ট আপনারা দেখতে পারবেন দু হাজার দুই সালে কাদের কাদের নাম ছিল দু হাজার দুই সালের ভোটার লিস্টে। পাশাপাশি এই পাশে কিন্তু আপনারা ভোটার কার্ডের যে নাম্বার দু হাজার দুই সালের সেটাও আপনারা দেখতে পারবেন। তো এই নাম্বারটাই কিন্তু প্রয়োজন পড়বে দু হাজার পঁচিশ সালের যে SIR হচ্ছে সেই SIR এর ফর্ম ফিল আপ করার জন্য। পাশাপাশি কিন্তু এখানে আপনার যে নাম, অর্থাৎ আপনার বাবার নাম বা দাদুর নাম এখানে কোন স্পেলিং এ রয়েছে সেটা আপনারা দেখে নেবেন, সেভাবেই কিন্তু আপনারা SIR ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে। তো এখানে ডাউনলোডের অপশন পাবেন এবং আপনি যদি স্মার্টফোন ইউজ করেন সেক্ষেত্রে ডান পাশের ওপরে থ্রি ডট অপশন পাবেন, তার ঠিক পাশেই ডাউনলোড লোগো দেখতে পারবেন। আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু পিডিএফ আকারে এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট সেটা ডাউনলোড হয়ে যাবে। এবার চলে আসি দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট। তো দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে হলে আবারও কিন্তু আপনাকে C E O West Bengal dot W B dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ইলেক্টর্স বলে একটি অপশন রয়েছে। এই যে ফার্স্ট অপশন পেয়ে যাচ্ছেন ইলেক্টর্স, এই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে প্রথমেই থাকবে find your name in electoral roll. এখানে কিন্তু শুধুমাত্র আপনি ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি দেখতে পারবেন আপনার ভোটারের সমস্ত ডিটেলস। তো একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন রয়েছে একটা অপশন ডাউনলোড ইলেকট্রাল রোল। এই যে ইলেকট্রাল রোল অপশন রয়েছে, ডাউনলোড ইলেকট্রাল রোল, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার পরবর্তী পেজে কিন্তু লগ ইনের অপশন আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে লগ ইন করতে হবে। যদি আপনার লগ ইনের অপশন না আসে সেক্ষেত্রে লগ ইন না করলেও চলবে। যেহেতু আমাদের লগ ইনের অপশন চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভোটার্স ডট ইসিআই পোর্টালে যে অ্যাকাউন্ট তৈরি করা ছিল অথবা ফোন নাম্বার দেওয়া ছিল, সেই ফোন নাম্বার দিয়ে এখানে যে ক্যাপচা কোডটা রয়েছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করতে হবে। তো এবার রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ড্যাশবোর্ডটা চলে আসবে।
এইবার এখান থেকে দেখতে পারবেন, একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল। এই যে ডাউনলোড ইলেকটোরাল রোল, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এইরকম পেজ চলে আসবে। যদি আপনাকে লগ ইন না করতে হয় সঙ্গে সঙ্গেই কিন্তু এই পেজটা চলে আসবে। এবার প্রথমে পেয়ে যাবেন স্টেট, তো এখান থেকে আপনার যে রাজ্য সেই রাজ্য আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, আপনার যে জেলা সেই জেলা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাসেম্বলি, তো এখান থেকে অ্যাসেম্বলি কোনটা সেই অ্যাসেম্বলি আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ বিধানসভা কোনটা রয়েছে সেই বিধানসভা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ল্যাঙ্গুয়েজ, তো এখানে কিন্তু দু রকমের ভোটার লিস্ট রয়েছে, একটা হলো বাংলায় আর একটা হলো ইংলিশে। তো এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেয়ে যাবেন রোল টাইপ, তো এখানে ড্রাফট রোল রয়েছে দু হাজার পঁচিশের এবং ফাইনাল রোল রয়েছে দু হাজার পঁচিশের। তো আমরা এখানে ফাইনাল রোল দু হাজার পঁচিশ ক্লিক করব। আপনারাও ফাইনাল রোল দু হাজার পঁচিশটাই ডাউনলোড করবেন। তো এটা সিলেক্ট করার পর পেয়ে যাবেন ক্যাপচা কোড। আপনার স্ক্রিনে যে লেখাটি শো করছে সেই লেখাটি আপনারা পাশে লিখবেন। তো এখানে আমরা ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর ক্যাপচা কোডটা ফিল আপ করার পর নিচের দিকে চলে আসবেন। এইবার আপনার যে পার্ট নাম্বার বা পার্টের নাম সেটা আপনাকে দেখতে হবে। এখান থেকে কোন পার্টের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করবেন সেই পার্টটি কিন্তু খুঁজতে হবে। নিচের দিকে চলে আসবেন, যদি প্রথম পাতায় পার্ট না থাকে সেক্ষেত্রে নেক্সট অপশনে ক্লিক করবেন, দ্বিতীয় পেজ চলে আসবে। দ্বিতীয় পেজেও যদি না থাকে সেক্ষেত্রে নেক্সট অপশনে ক্লিক করবেন, তৃতীয় পেজ চলে আসবে। এভাবে কিন্তু আপনারা নেক্সট করে আপনার যে পার্ট নাম্বার বা পার্ট নেম সেটা আপনি খুঁজবেন। খোঁজার পর কোন পার্টের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করবেন সেই পার্টের ঠিক পাশেই চেক বক্সের অপশন পাবেন, সেই চেক বক্সে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু এটা আপনি ডাউনলোড করতে পারবেন, না হলে কিন্তু ডাউনলোড করতে পারবেন না। এবার টিক করার পর ওপর দিকে চলে যাবেন, দেখতে পারবেন ডাউনলোড সিলেক্টেড পিডিএফ অপশন রয়েছে। আপনারা এই ডাউনলোড সিলেক্টেড পিডিএফ অপশনে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করলে কিছুক্ষণ স্ট্যাটাস প্রোগ্রেস হবে, অর্থাৎ কিছুক্ষণ সময় লাগবে, পাঁচ থেকে দশ সেকেন্ড, তার মধ্যেই কিন্তু আপনার যে পিডিএফ সেই পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে, আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দু হাজার পঁচিশ সালের যে ফাইনাল ভোটার লিস্ট সেই ভোটার লিস্ট আমরা ডাউনলোড করে নিয়েছি। এখানে সমস্ত ডিটেলস আপনি দেখতে পারবেন, আপনার বিধানসভার নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, পাশাপাশি নিচের দিকে চলে আসবেন, সমস্ত যে নাম রয়েছে দু হাজার পঁচিশ সালে যাদের নাম রয়েছে সম্পূর্ণ লিস্ট কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজে দু হাজার দুই সালের এসআইআর ভোটার লিস্ট পাশাপাশি দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন নতুন ওয়েবসাইটের মাধ্যমে, যা কিন্তু এসআইআর ফর্ম ফিল আপে আপনাকে সাহায্য করবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।